বিবির বাজার স্থলবন্দর এটি বাংলাদেশের ১৩তম স্থলবন্দর এবং এটি ২০০২ সালে কার্যক্রম শুরু করে আমদানি রপ্তানি। এটা মূলত ত্রিপুরা বিশ্রামগঞ্জ যে এরিয়াটি রয়েছে ভারতের, সে ত্রিপুরা রাজ্যের সাথে বাংলাদেশের কুমিল্লা শহরের সাথে সম্পৃক্ত এবং ঢাকা থেকে সবচেয়ে কাছের স্থলবন্দর এটি। বিবির বাজার স্থলবন্দরটি মূলত গোমতী নদীর তীর ঘেঁষেই কিন্তু এটি বাংলাদেশ প্রান্তে রয়েছে। বিবির বাজার স্থলবন্দর দিয়ে কিন্তু আপনি যাত্রী হিসাবেও আপনার যদি প্রপার ডকুমেন্টস থাকে ভারতে যেতে পারবেন। পাশাপাশি এই বিবির বাজার স্থলবন্দরটি কুমিল্লা সদরের সাথেই কিন্তু সম্পৃক্ত। আপনি কি কখনো বিবির বাজার স্থলবন্দরে এসেছেন? আপনার কোনো স্মৃতি থাকলে অবশ্যই শেয়ার করতে পারেন কমেন্ট করে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।